নমস্কার বন্ধুরা, আজ আমি চলে গিয়েছিলাম গুরু মহারাজের আশ্রমে। সেখানে ছিল আজ আমাদের সবাই মিলে একটি পিকনিকের আয়োজন। আজ হলো 31st ডিসেম্বরের দিনের বেলা। তো আমরা সাড়ে 11টা, 12টার দিকে আমরা সবাই পৌঁছে গিয়েছি আশ্রমে। তো সেখানে প্রথমে ঠাকুরের কাছে প্রার্থনা করা হচ্ছে, যাতে সব কিছু খুব সুন্দরভাবে হয়ে যায়, আমরা খুব ভালোভাবে পিকনিকটি আনন্দ করতে পারি। তারপর শুরু হলো আন্তাক্ষরী। এই যে আমরা দুটো দল হয়ে গেছি, আন্তাক্ষরীটিতেও আমরা খুব আনন্দ করেছি। গুরু মহারাজের গান দিয়ে আন্তাক্ষরী চলল। তো সেখানে আমরা বেশ ভালো পারফর্ম করেছি, বাঁ পাশের দলটি ছিল আমাদের। তারপরে চলল একটু নাচের পর্ব। তো সেখানে নাচ, গান, গল্প সব মিলিয়ে একটি দারুণ পরিবেশ ছিল। আপনাদের আশা করি ভালো লাগছে দেখে। তারপর সবাই বসে পড়লো প্রসাদ নিতে। এইবার আমাদের প্রসাদে রয়েছিল অনেক কিছু। নিরামিষ পিকনিক বলতে কিন্তু ঠাকুরের প্রসাদ এত টেস্টি হয়, সেটা আর মানে বলে বোঝানো যাবে না। যা কিছুই হয় তাও যেন সেটাই যেন অমৃত সমান। আমরা খুব ভালো খেয়েছিলাম। রয়েছিল পোলাও, ছোলার ডাল, তারপরে ছিল ফুলকপি আলু দিয়ে একটি তরকারি, তারপরে ছিল হলো পনির, পনির ভাপা ছিল। পনির ভাপাটা খুব টেস্টি হয়েছিল, আর চাটনি, আর সাথে পকোড়া। আমাদের খাওয়া দাওয়ার পর্ব চলছে। সবাই মিলে বেশ গল্প গুজব করছি, সবাই মিলে অনেক আনন্দ করছি সেখানে। তো সেটা একটা আলাদাই পাওয়া, গুরু মহারাজের আশ্রমে গিয়ে মন এমনিই ভালো হয়ে যায়। এবার আমিও বসে পড়েছি প্রসাদ নিতে। রান্না বান্না এত টেস্টি হয়েছিল, মনে হচ্ছিল এত দুর্দান্ত নিরামিষ খাবার হলে আমিষ খাবারের মনে হয় প্রয়োজন থাকে না। তো খুব মানে ভালো করে খুব খুশি মনে আমরা সবাই মিলে প্রসাদ নিচ্ছিলাম। তো সেখানে আবার আমার দিদি চলে আসলো। এই দিদিটি বেশ মজা করে সবার সাথে, আমাদেরও বেশ ভালো লাগে গল্প করতে দিদির সাথে। গুরু মহারাজের বাড়িতে গেলে সত্যি এই যে একটা আলাদা প্রাপ্তি, সেটা মন প্রাণ শান্ত করে দেয়। সকলকে অনেক ধন্যবাদ। আশা করি আপনাদের ভালো লাগছে এই পর্বটি। আজকে তাহলে আসছি, বাই বাই।